আলাইকুম, সকলকে স্বাগত মহাজব আপডেট আজকের পর্বে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। চোদ্দ ক্যাটাগরি লিখিত পরীক্ষা, প্রাথমিকভাবে যারা নির্বাচিত নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী দোসরা থেকে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। W W dot D G food dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। খাদ্য ভবন, খাদ্য অধিদপ্তরের খাদ্য ভবন, ষোলো আব্দুল গনি রোড, ঢাকা এক শূন্য শূন্যতে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেওয়া আছে কী কী লাগবে, মিলিয়ে নেবেন, কি কি ডকুমেন্টস নিয়ে আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এখন আসি নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর রোল নম্বরের তালিকায়। আপনারা রোল নম্বর মিলিয়ে নেবেন। ল্যাবরেটরি টেকনিশিয়ানের ছত্রিশ জন সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা পরীক্ষা হচ্ছে দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার বেলা দুটা এবং মেকানিক্যাল ফোরম্যানে যে আটজন সিলেক্টেড হয়েছেন তাদের একই দিনে একই সময় পরীক্ষা। ও অপারেটর পদে মোট পঞ্চাশ জন যারা সিলেক্টেড হয়েছেন, প্রথম পঞ্চাশ জনের পরীক্ষা তেসরা সেপ্টেম্বর বেলা দুটায় এবং বাকি বিয়াল্লিশ জনের পরীক্ষা চৌঠা সেপ্টেম্বর বেলা দুটায় বৃহস্পতিবার। সহকারী ফোরম্যানে আরও সাতজন সিলেক্টেড হয়েছেন একই দিন বৃহস্পতিবার বেলা দুটায় পরীক্ষা। মিল রাইটারের ছয় জনের পরীক্ষা, নির্বাচিত ছয় জনের পরীক্ষা সাতই সেপ্টেম্বর রবিবার বেলা দুটায়। ল্যাবরেটরি সহকারীর দশজন যারা নির্বাচিত হয়েছেন এদের পরীক্ষা সাতই সেপ্টেম্বর রবিবার বেলা দুটায়। সহকারী অপারেটরের পাঁচজনের পরীক্ষা একই দিন বেলা দুটায় এবং স্টেভেডর সর্দার দুজনের সিলেক্টেড দুজনের পরীক্ষা সাতই সেপ্টেম্বর রবিবার বেলা দুটায়। সহকারী মিল রাইটারের তিন যারা সিলেক্টেড হয়েছেন তিনজনের পরীক্ষা একই দিন বেলা দুটায়। একই দিন বেলা দুটায় মিল অপারেটিভ পদে বিশ জন যারা সিলেক্টেড হয়েছেন এদেরও। সাইলো অপারেটিভ এবং ইলেকট্রিক্যাল ফোরম্যানের পরীক্ষা হচ্ছে আটই সেপ্টেম্বর সোমবার বেলা দুটায়। ইলেকট্রিশিয়ান এবং ভেহিক্যাল মেকানিক ভেহিক্যাল মেকানিক পদের কেউই উত্তীর্ণ হয়নি, তবে ইলেকট্রিশিয়ান পদে তিপ্পান্ন জন উত্তীর্ণ হয়েছেন, এদের পরীক্ষা নয় সেপ্টেম্বর মঙ্গলবার বেলা দুটায়।